বন্ধুরা একটু ঘুরে আসি। তোমরা তো জানোই রোজ আমার একটু ঘুরতে যেতে হয়। এই স্বভাবটা আমার কলকাতাতেও ছিল, মানে আমি কাজ করতাম, ঘুরে বেড়াতাম, তারপরে নাহলে আমার এনার্জি পাই না আমি, আমার রোজ একটু ঘুরতে হবে। আর সেটা আমি একা ঘুরি বা আমার মন মতো যদি কেউ থাকে, বা রাস্তাঘাটে যেতে যেতে ওই রানিং লোকজন কথা হলো, হয়তো বাসের মধ্যে যেতে যেতে একটু কথা হলো, ট্রামে যেতে যেতে একটু কথা হলো, ওইটুকুনো হলেও আমার হয়ে যায়। তারপরে তো পশু পাখি নিয়ে থাকি, তারপরে একটু ট্রাফিক পুলিশের সাথে কথা বললাম, আমার ওটুকুনো হয়। আমার সবসময় সাথে লোক থাকলেও আমার বিরক্ত লাগে, আমার ভালোও লাগে না। তো এইভাবে আমি কলকাতাতেও ঘুরেছি এবং সে হয়তো 50-100 টাকা খরচ হয় বা 50 টাকা একটুকুনি খরচ হয়, এইটুকুনি খরচ হয়। তো শুনলে খারাপ লাগবে, মানুষের সন্ধ্যার স্ন্যাক্সেও এর চেয়ে বেশি খরচ হয়ে যায়। তো সবসময় যে চা খাই তাও না, সবই আমার মুডের উপর ডিপেন্ড করে। খুব ইচ্ছা করছে হয়তো চা খেলাম, খুব ইচ্ছা করছে না চা খেলাম না। আবার হয়তো ইচ্ছা করছে না কিন্তু ওখানে একটা গ্যাদারিংয়ে ভালো কথাবার্তা হচ্ছে, চা খাচ্ছি, সেরকম হিসাবে কোনো নির্দিষ্ট আমার কিছু নেই। তো আর কোন জায়গায় যাব তারও কোনো ঠিক নেই। কলকাতাতেও তাই হতো, বেরিয়েছি হয়তো ধর্মতলায় যাওয়ার জন্য, দেখছি যে ওইদিকের বাসগুলি সিগনালে আটকে যে হট করে রাস্তা পার হয়ে গেছি কোনো একটা কারণে, কিছু একটা দেখতে গিয়ে ওখান থেকে এসে গেছে ডানলপের দিকের বাস, ফাঁকা যাচ্ছে, আমি ডানলপের বাসে উঠে পড়েছি। সুতরাং কোনো গ্যারান্টি নেই কোন দিকে যাব। আমি যে বলবো তুই ওখানে দাঁড়া আমার জন্য অপেক্ষা কর, হয়তো দেখা যাচ্ছে ওই দিকটায় যাচ্ছি না, একটা ভালো বাস ফাঁকা, মানে আমার প্রিয় জানলার দিক পেয়ে গেছি, উঠে পড়েছি। যার জন্য আমি কারোর সাথে কোনো অ্যাপয়েন্টমেন্ট বা কিছু রাখতাম না, কারণ ওটা আমার একদম নিজস্ব ঘোরাঘুরি, কোনো কিছু ঠিক নেই। দেখা গেল ডানলপের দিকে যেতে যেতে একেবারে ইসেতেই চলে গেছি, দক্ষিণেশ্বরই চলে গেছি, এরকম আমার প্রচুর হয়েছে। হ্যাঁ, মানে আমি যে দক্ষিণেশ্বরে যাব বলে বেরিয়েছি তা না, কিন্তু দক্ষিণেশ্বরে চলে গেছি। আবার পুজোরও ইয়ে পেয়ে গেছি, দেখা যাচ্ছে সেকেন্ড হাফের পুজোটা পেয়ে গেছি বা ইভিনিংয়ের পুজোটা পেয়ে গেছি, এরকম আমার প্রচুর হয়েছে। কালীঘাটেও হয়েছে, দক্ষিণেশ্বরের ক্ষেত্রেও হয়েছে, মানে ওখানে আমি পেয়ে রোজ একটু ঘুরলেই আমার হয়ে যায়। আর এমনি যদি বলো বাইরের ধারে ঘোরা টোরার কথা, তাহলে আমার একটু ঐতিহাসিক জায়গা ভালো লাগে, ধরো মিশর হ্যানা ত্যানা, তো ওইসব জায়গা তো আর যাওয়া যাবে না। তবে ওখানে গেলেও মানুষ একবার এদিকে ঘুরবে ওদিকে ঘুরবে তা না, আমার একটা নির্দিষ্ট জায়গায় আমি গেছি, ওই জায়গাটা আমি ফিল করবো, হয়তো পিরামিড টিরামিড ওখানকার যে হয়তো তার আগে কিছু পড়ে গেছি, কিছু দেখে গেছি সেটা সম্বন্ধে ইতিহাসের বই টই বা কোনো অ্যানিমেশনের সিনেমা টিনেমা, মানে কল্পনা জগতের সেটাও হতে পারে, সেগুলি ভাব করবো। আমার একটু এরকম ভালো লাগে, হ্যাঁ, ঐতিহাসিক জায়গা একটু ভালো লাগে। তো কলকাতায় প্রচুর ঐতিহাসিক জায়গা আছে, আমার ভীষণই ভালো লাগে। আর আমার একটু শহরের দিকটাই ভালো লাগে, তোমরা জানো তো, কারণ যেখানে সেখানে যাওয়া যায়। আমার একটু একা থাকতেই ভালো লাগে, মানে সবসময় লোক থাকলে ভালো লাগে না ঘুরতে যেতে।
নিজের মতো করে, কারণ তার হয়তো অন্য জায়গা পছন্দ। হ্যাঁ, সেই বা কেন তার জীবনের সময়টা নষ্ট করবে, আমি বা কেন নষ্ট করবো। হ্যাঁ, আমার কথা হচ্ছে তো তুমিও ফ্রিডম এনজয় করো, আমিও ফ্রিডম এনজয় করি। আর তোমার সাথে যার বলবে তুমি তার সাথে করো, আমার সাথে যেমন বলবো। আর আমি এত পশু পাখি নিয়ে থাকি, তারপর আমার নিজের প্রফেশনে এতটা ইনভলভ থাকার পরে আমার আর সময়ও হয় না, আর ইচ্ছেও করে না কাউকে এনার্জি দিতে, কারোর জন্য কৃচ্ছ সাধন করতে বা কারোর জন্য ত্যাগ স্বীকার করতে, বা কেউ আমার জন্য করুক আমার সেটাও অস্বস্তি হয়, মানে কোনো লাইবিলিটি আমার ভালো লাগে না, পরিষ্কার কথা। হ্যাঁ, আর আমার বাবা মা ঠাকুর ইচ্ছা আমাকে কোনো বার্ডেন দেননি, আর বার্ডেনে রাখেননি, আমার ঠাকুরদাও রাখেননি। ঠাকুরের ইচ্ছা এই একটা দিকে আমি খুব গর্বিত এই বংশে জন্মের জন্য। আমি কোনো ইসের মধ্যে থাকি না, ভালো লাগে না আমার। আমার মানে আমি মানুষের সাথে যতটা ডিটাচমেন্ট থাকি ঠিক ততটা অ্যাটাচমেন্ট আমার হচ্ছে পশু পাখি গাছপালার জন্য। তো ওদের জন্য আমি এতটা সময় ব্যয় করি, এতটা এনার্জি ব্যয় করি, আর এতটা মানে আমার ইন্টারেস্ট ব্যয় করি যে তারপরে আমার অন্যদের জন্য ইচ্ছা করে না। এবং তার থেকে আমি জানি হয়তো মেটেরিয়ালিস্টিক বা মানিটারি কোনো প্রফিট নেই, বাট আমার প্রচণ্ড মানে পিসফুল মাইন্ড হয়, তো আমার ভীষণ ভালো লাগে এগুলো। তো এরপরে আমার মনে হয় না যে আমার মানুষের থেকে কিছু পাওনা আছে, করি না, কারণ ওরা আমাকে ফুলফিল করে দেয়। তো সো মানুষের থেকে আমি এক্সপেক্টও করি না, সুতরাং মানুষ যে কী এক্সপেক্ট করবে সেটারও আমি ধার ধারি না। হ্যাঁ, সুতরাং কোনো গ্যাদারিং আমার বসতে ভালোও লাগে না তেমন একটা। আমার যদি পছন্দের টপিক হচ্ছে গেলাম টেলাম, এর মানে ওই নয় যে আমি সেই গ্যাদারিংয়ে যদি 2 ঘন্টা গল্প হয় 2 ঘন্টাই আমি বসে থাকবো, হয়তো দেখা গেলো 5 মিনিটের মাথায় উঠে গেছি। সুতরাং আমি একটু খাপছাড়া, তাতেরও ছন্দপতন হবে। তো আমি এর জন্য কখনো চাই না যে আমাকে কেউ মানে মানে পার্মানেন্ট করুক, তাদের গল্পের আসরের পার্মানেন্ট করুক, আমি সেটা একদমই চাই না। কারণ তাদের ছন্দপতন হবে, বিরক্তির সৃষ্টি হবে। আর আমি চাই না জীবনে কারোর বিরক্তির সৃষ্টি হোক, আমার জন্য হোক বা কারোর জন্য আমার হোক, তাকে তো আমি লাথ মেরে আউট করে দেবো। তো যাই হোক, তো আমি যখন এই মেন্টালিটি, তো কিছু করার নেই। হ্যাঁ, আমি কি অ্যাডজাস্টমেন্ট করি না, আমি কি কারোর জন্য কিছু ত্যাগ করি না? হ্যাঁ, সবই করি আমি, সবগুলো ওই ম্যাও মানে সবই ওই লেজালা চার পাওয়ালা এদের জন্যই করি, পাখি পশু এদের জন্য, মানে আমি এদের জন্য যতটা পরিমাণ করি তার মধ্যে ভগ্নাংশ পরিমাণ আমি মানুষের জন্য করি না। হ্যাঁ, আমি ওই একটু দেখা হলো কথা বললাম, এই বাজার যেতে যেতে দেখা হয়ে গেল কথা বললাম, মানে জাস্ট এরকম আমি একটুখানি। হয়তো আমি দেখা যাবে এই পশু পাখির কামড় খেয়েই মরবো, কিন্তু আমার কোনো আফসোস নেই। হ্যাঁ, হতেই পারে সেটা, তো মানুষও তো তাই হয়, যার সাথে গল্প করছে বসছে সেই তাকে 12টাটা বাজায়, কথাতেই তো আছে, হয় স্লো পয়জন করে, নয় হাতে মারে, নয় ভাতে মারে, পরিষ্কার কথা। হ্যাঁ, বেইমানি করে, সবই তো করে। তো পশু পাখির র্যাবিসে যদি এখন মারা যায়, এমন কি একেবারে দোষের হলো একেবারে। আর ও তো নিজেও জানে না ওর শরীরে র্যাবিস, ওর যদি জানা বোঝা থাকতো তাহলে তো অনেক কিছু ট্রিটমেন্ট ফিটমেন্ট করা। তার মানুষ তো জেনে বুঝেই করছে, একজনের সংসারে ওই করছে, মা সন্তানের মধ্যে আড়ি বাঁধিয়ে দিচ্ছে, হ্যাঁ, লুটপাট করার জন্য। যদি একতা থাকে তাহলে তো লুটপাট করতে পারবে না, না? তাহলে সবই তো করছে মানুষ জেনে শুনে, ওরা তো আর জেনে শুনে করছে না। তো যাই হোক, মানে মোদ্দা কথা ওদের সম্বন্ধে আমার সব রকম যৌক্তিকতা আছে, তো গুও পরিষ্কার করি, বমিও পরিষ্কার করি, আমার মনে হয় না কোনো মানুষেরটা আমি করবো। হ্যাঁ, তো যাই হোক, এরকম আর কি। আমি একটু তো এখন ঘুরতে মাসের শুরু থেকে শেষ দিন অবধি একটা লিমিটে চলি, যে প্রথম দিকে ভীষণ ভালো ভালো খাওয়া দাওয়া, শেষের দিকে পয়সা কমতে থাকছে, তার জন্য সেদ্ধ ভাত খাওয়া, শুধু আলুর ঝোল খাওয়া, কেউ আসলে তবে খাওয়া, রেখে দেওয়া ওটা, তা বাদ দিয়ে মাসের শেষের দিকে নামছে খাবার, আর মাসের শুরুর দিকে ভালো ভালো হচ্ছে। আমার না, আমার মাসের ভগবানের ইচ্ছে 31 দিনে আমি সমান রাখি, মাসের শুরুতেও আমি আলু সেদ্ধ ভাত খেতে পারি, সব মুডের ওপর ডিপেন্ড করে। হ্যাঁ, মাসের শেষের দিকেও আমার মাংস ভাত আসতে পারে, কোনো ব্যাপার না। রেস্টুরেন্টে গিয়ে 2000 টাকা খরচ করার মতো, 5000 টাকা খরচ করার মতো আমার নিজের ব্যাগে থাকে। সেরকমভাবে কলকাতাতেও সেটিং করেছি যে মাসের শেষ বলে আমার আনন্দ ফুর্তিও চেপে যাবে, ওই জিনিস কোনো দিন হয়নি। আর মাসের শুরুতে লম্বা লাইন দিয়েছি দোকানে, এটা কেনা কিনতেই হবে, ওরকম কোনো দিন হয়নি বাপু, পরিষ্কার কথা। রবিবারের দিনও লাইন দিন, এখন যেটুকুনি লাইন ফাইন দিতে হয় তাও লাইনে দাঁড়াই না, গিয়ে বসে পড়ি। আগের দিন বলা থাকে, ওই মনাদের খাবারটা অর্ডার দেওয়া থাকে, সেটা দোকানে বলা থাকে, ওই আর কি। আর রোজ একটু ঘুরতে ভালোবাসি, কবে ছুটি ছাটা পেয়ে একদিন 7 দিনের জন্য ঘুরে আসলাম, তারপরে বাকি আবার 6 মাস একেবারে কাইষ্ঠার মতো কাজ করলাম, নিজের একেবারে সিবরা করে দিলাম, ওইসবের মধ্যে আমি নেই বাবা, ওরকম কাজও আমি করবো না। তারপর আবার 7 দিনের জন্য বা 10 দিন বা 15 দিনের জন্য একেবারে 50,000 টাকা খরচ করে আসলাম বা 30,000 টাকা খরচ করে আসলাম, একদমই না। আমার রোজকার আনন্দ, পরিষ্কার কথা, রোজকার আনন্দ একটু একটু। আর ভাই দুদিন বাদে তো নাও বাঁচতে পারে, দুদিন বাদে কেন, আমি 200 বছর বাঁচি না, তবুও আমি রোজকার আনন্দ করবো, আমি রোজের জন্য বাঁচি, পরিষ্কার কথা। তো রোজ আমি যদি একটু ঠিকঠাক মতো সুষম খাই তবেই তো আমার শরীরটা ভালো থাকবে। তা সেটা যদি আমি করতে পারি তাহলে আনন্দ ফুর্তির জন্য করবো না কেন, মানে আমার এনার্জি পাওয়ার জন্য করবো না কেন? তো যাই হোক, আমার কোনো লাইবিলিটি নেই, আমার কোনো চিন্তা নেই। বাবা মার উপর লাইবিলিটি রাখেনি, রাখলেও আমি পালন করতাম না, কারণ তার সেটা সাধারণত ভাই বোনের ওপর লাইবিলিটিটা থাকে, তা তাদের সন্তান তারা করবে। আমি এত দিল দরাজ নই, তো পরিষ্কার কথা। এবং দিল দরাজ আমার নিজেরও নেই, এত দিল দরাজি। আমাকে 500 টাকার জিনিস দিলে আমি তাকে 500 টাকার জিনিস দেবো, পরিষ্কার কথা। হ্যাঁ, তবে হ্যাঁ, আমি ঋণী থাকি না, কারণ এমনও তো হতে পারে যে কালকে আমি মরে গেলাম, সে কথাবার্তাই হোক, দুটো গালাগালি তো গালাগালি দিলে আমি গালাগালি দিয়ে দেবো, পরিষ্কার কথা। সে কে দেয়নি ওকে গালাগালি, ওর বরাবর গালাগালি দেওয়ার অভ্যাস, সবাইকে খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলার, আমিও তাকে খুঁচিয়ে কথা বলে দেবো। কারণ এমন তো হতে পারে কালকেও মরে যাচ্ছে, তখন ওটা ডিউ থেকে গেল না, হ্যাঁ, ওর তো স্বর্গপ্রাপ্তি হবে না, ডিউ থেকে গেল, ও তো ঋণী রয়ে গেল না, ওরও তো পাওনা ছিল গালাগালিটা। তো আমি এর জন্য কাউকে ঋণী রাখতে চাই না, আমি চাই সবাই স্বর্গে যাক, তেমনি আমিও নিজে ঋণী থাকতে চাই না।
সুতরাং এমন তো হতে পারে আমি মরে গেলাম, আমার যে ওকে দেওয়ার কথা সেটা আমি দিতে পারলাম না, সুতরাং দিয়ে দেবো, পরিষ্কার কথা। দুর্ব্যবহারও তাই সব কিছু। আর এখন তো আরও বেশি, জেঠিমার বাড়ি থেকে আসার পর থেকে আরও বেশি করতে হয়ে গেছে, চিন্তা নেই। আগেও দিতাম, চিন্তা করেছিলাম দেবো দেবো করে পরে দেবো, কোনো তো এখন বুঝতে পেরে গেছি বাবা কোনো ঠিক আছে। এই তো পাকিস্তানের ওই বাচ্চাটা, 15 বছরের বাচ্চাটা, ওই যে পিছে দেখো পিছে দেখো বলে অনেকটা খুব ফেমাস হয়ে গিয়েছিল, উমর নাকি কার্ডিয়াক অ্যারেস্টে মারা গেছে। তারপর পবিত্র রিস্তার বর্ষা 38 বছরে ক্যান্সারে মারা গেছে। তো কি বলো, এগুলি বাদ দাও, রোজকার দিনের জন্য বাঁচতে হবে। কবে কোথায় ওই যাওয়া, সেই পাহাড় যাওয়া না সমুদ্রে যাওয়া, এগুলো করতে হবে না। আমার রোজকার জন্য আমার বাড়ির কাছে 45 কিলোমিটার দূরে কলকাতা আছে, ব্যাস। আর ভাগ্যিস ঠাকুর আমাকে অল্পের মধ্যে রেখেছে, যে কাছে পিঠের মধ্যে, আর যেটা আমি ভালোবাসি সেটাই আমার হাতের কাছে। এই যদি এমন হতো যে আমি ঐতিহাসিক স্মৃতি ভালোবাসি, এদিকে আমি থাকি রায়গঞ্জে, তাহলে আমার কি হতো? ভীষণ কলকাতাটা ভালোবাসি, কিন্তু আমার রায়গঞ্জে বাড়ি, তাহলে আমার কি হতো বলো তো? কখনো কখনো কালেভদ্রে একবার এসে ঘুরতে যেতাম, ফিরতে যেতাম শীতকালে, ওই আর কি। বাবা তা তো আর করিনি, আমার হাতের নাগালে রেখেছে আমার প্রিয় জিনিসটা। মানে আমার সাধ্য বেশি আছে, স্বাদ কম আছে, কিন্তু স্বাদটাও আমার গ্রিফের মতো রেখেছে ঈশ্বর। আমি প্রচণ্ডভাবে ধন্য। হ্যাঁ, রাখছি, এবার একটু ঘুরে আসি, বেরু বেরু করে আসি। এতটা কথা বললাম কারণ এখন অনেক দোকান খোলেনি, আর মায়ের জন্য যে মায়ের যে দোকান টোকানগুলিতে যাবো, যে যে জিনিস আনাম সেগুলির দোকান এখনও খোলেনি, গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে ঠ্যাঙ্গা ধরে। এই জন্য একটু ভাবলাম তো তোমাদের সাথে একটু কথা বলে যাই, এসে তো আর পারি না, ঘেমে ঘেমে থাকবো, তখন সাজুগুজুগুলিও নষ্ট হয়ে যাবে। তার চেয়ে তোমাদের সাথে এখনই কথা বলে টলে চলে যাই। আর কি বলবো, আমার কতগুলি লিকুইড লিপস্টিক 6 মাসও হয়নি, এমন ড্রাই হয়ে গেছে, আমি বুঝতে পারছি না কেন ড্রাই হয়ে গেছে। তাহলে তো আমার স্টিক লিপস্টিকই ভালো, না হলে অনেকগুলি কিনেছিলাম। তো যাই হোক, আর কিনবো না এখন, বুঝে গেলাম আর কিনবো না। এতদিন যখন স্টিক লিপস্টিকে চলেছি, হঠাৎ করে লিকুইড কেনা শুরু করেছিলাম গেল বছর থেকে। এর অনেক আগে থেকেই লিকুইড বেরিয়েছে, কিন্তু কিনবো কিনছি করে শুধু দেখতে আমার মনে হতো কি নেল পালিশের মতো পড়ে যেতে পারে। তো যাই হোক, আর কিনি নিয়ে মা এত দাম দিয়ে ফালতু একদম দেখো শুকিয়ে শুকিয়ে গেছে। আজকে দিয়েছি গুড়ি গুড়ি বেরিয়ে গেছে, তারপর আমাকে স্টিক লিপস্টিক দিতে হয়েছে। তাহলে কী লাভ হলো আমার? এখন থেকে স্টিকই কিনবো। তবে এবার রিসেন্ট যেটাগুলি কিনেছি সবকটা স্টিক, বাবা বেঁচে গেছি। তবে এই যে শুকিয়ে গেছে বলে আমি আর নতুন করে এখন লিপস্টিক কিনবো না পুজোর সময়, কারণ আমার স্টিকগুলো আছে। হঠাৎ করে আমি কালার এসেন্সের কিনেছি খুব দাম দিয়ে, কালার এসেন্সটা দেখেছি যে সত্যি কিনে আমি খুব স্যাটিসফাইড হয়েছি, মানে লাগিয়ে এত স্যাটিসফাইড হয়েছি আমি ভাবতে পারিনি। তবে আমি ডিসকাউন্টে কিনেছি, এখন হলে কিনতাম না। হঠাৎ করে মানে এত হয়েছিল লোভ সামলাতে পারছিলাম না, তবে অনেক কম দামে পেয়েছি, কেননা তখন ওরা ডিসকাউন্ট দিচ্ছিল। তো এখন ডিসকাউন্ট দিচ্ছে কিনা আমি জানি না, দেখি না। মামাআর্থের ভাবছিলাম কিনবো, তো দেখলাম অনেক দাম বেশি। আমাদের এখানে মামাআর্থ বিক্রি হয়, কিন্তু আর এখন তো ওরিফ্লেম টোরিফ্লেমগুলি আর দেখিও না। তো যাই হোক, ঘুরে আসি। আর লিকুইডও আর কিনবো না, যে কটা আছে আস্তে আস্তে ফুরিয়ে যাবে, ব্যাস হয়ে গেলে। আর এখন তো খুব একটা লাগাই না, কেননা আমি দেখলাম লিকুইডের পরেও এডিটও করতে হয় মানুষকে। তো আমি দেখলাম লিকুইডের পরেও এডিটিং করছে, 14 রকমের লাইট ফাইট ফেলে তারপরে তারা ব্লগিং করে। আমি তো দেখেছি লাইট টাইটের যা কী করে আমরা ব্লগিং করি, তারপরে দেখেছি ওরা যে কালারটা আনে সেই কালারটা আসছে আদতে সেই, তারপরে তো আবার এডিটিং মারছে, বলে না দেখো সারা রাত ধরে এডিট করেছি, তা এডিটটা তো সেটাই না। সে এত রকমের মেকআপ, কনসিলার, ফাউন্ডেশান, টোনার, হেনা ফেনা, লিপস্টিকের 14 রকম, চোখ হেনা তেনা, কী জানি হাইলাইটার, এত কিছু ইউজের পরেও যদি এডিট করতে হয়, তারপরে যদি 14 রকমের লাইট দিতে হয়, লাইট দেওয়ার পরে আবার ফিল্টার মারতে হয়, তারপরে আবার এডিট করতে হয়, তবে যদি চেহারা সুন্দর আসে, তার চেয়ে তো আমি মনে করি ভাই কম দামে, কম দামে বলছি 2-1 পিস থাকুক তাই দিয়ে হবে, কারণ আমাকে তো সেই মেশিনারি মানে টেকনোলজি ইউজ করেই সুন্দর হতে হচ্ছে, তাহলে আমি আর শুধু শুধু এই কৃত্রিম জিনিসগুলি গায়ে ফায়ে মাখবো কেন? আমার হচ্ছে এখন সেটা কথা, তো আমি সেটাই করবো, আর আমি কিনবো না, আমার যা আছে তাই দিয়ে হয়ে যাবে। তো এক্সপায়ারি হলে তাও কিনবো না। আর এমনিও আমি মুখে টুকে কিছু মাখি না, কারণ আমার তো অ্যালার্জি ওঠে, এমনিও আমি মাখি না, শীত টিতকালেও মাখি না, কেন আমার স্কিনটা যে কী মানে অয়েলি না ড্রাই আমি নিজেও বুঝি না। সাবান না দিলে অয়েলি, সাবান দিলে একটা ফ্যাস ফ্যাসে ড্রাই, আমি কিছুই মাখতে পারি না। তার মধ্যে নাকি মুখে ওয়াক্স না করলে, মানে ফেসিয়াল হেয়ার রিমুভ না করলে নাকি তোমার সে মেকআপ নাকি সেট হয় না, এসব কেউ কে করবে? কোনো দিন আমি করবো না। তারপরে শুনছিলাম, তারপরে অনেকের দেখি ফুটফুট ফুটফুট করে সেটা ঘরের মধ্যে ফেসিয়াল হেয়ার রিমুভ করা শুরু করে দিল। এইসব টানা হেঁচড়া কে করে? খোদার উপর খুদগিরি, তারপরে কত র্যাশ ফ্যাশ বেরিয়ে যাবে, কিছু কারণে তো ভগবান দিয়েছে এগুলো নাকি। তো একেবারে বেঢপ হতো সেটা আলাদা ব্যাপার, তখন তো একটু মডারেট করতেই হতো, কিন্তু একবার ওটা ইউজের জন্য আমার যেটা চলনদার চলছে আমার শরীরে সেটাকে অল্টার করার মধ্যে আমি নেই। তো তার জন্য আমি ওই, আর এমনিও যে আমি ক্রিম ট্রিম ইউজ করতাম, এই যে মানে মানুষ যেমন শীতকালে বিকো টিকো বা গরমকালে এই ক্রিম সান, সবই আমি 10 টাকার কিনতাম। 10 টাকার স্যাশে আছে না, 10 টাকার, কেন ঘরে থাকলে তো ইউজ করি না, তেল তেল হয়ে যায়, আমার ভীষণ তেল তেল হয়ে যায়। এদিকে না মাখলে তখন আবার হয়ে যাবে ড্রাই। এ কী মানে ম্যাজিক স্কিন আমি নিজেও জানি না। তো যাই হোক, ওই 10 টাকা, তার মধ্যেও দেখা যাচ্ছে এক্সপায়ার ফুরিয়ে যাচ্ছে, মানে ইউজ করছি না, ইউজ না করে করে রেখে দিয়েছি, এই নষ্ট হয়েছে কত 10 টাকার জিনিস। আবার কিছু জিনিসের স্যাশে না হলেও হয়তো 50-60 টাকা বা 199 টাকার কিনেছি, হাত পা চিরবির করে ইউজই তো করি না, তাও এক্সপায়ার নষ্ট হয়ে ফেলে ফেলে দিয়েছি। এত বড় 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 প্লাসের বডি লোশনগুলি ফেলে ফেলে দিয়েছি জানো, ইউজই করিনি, মানে দুই একবার ইউজ করেছি, তারপর দেখেছি গা চ্যাট চ্যাট করে আর ইউজ করিনি জানো তো। এই আর কি মুশকিল, আমার ওই পাউডারই ঠিক আছে। তো যাই ঘুরে আসি, এখন 6টা বেজেছে, 6টা 10 বাজে, আসি, হ্যাঁ ঘুরে আসি, বাই বাই। তোমরাও ঘুরে ফেরো, মানে যার যেটা ঘুমে আনন্দ সেটা করো, যার সিরিয়াল দেখে আনন্দ, যার লোকের বাড়ি গিয়ে বসে গেজায় আনন্দ, যে ঘুরে ঘুরে আনন্দ, যে ইসে কী বলে বাস স্টপেজে বসে বসে বাস দেখে আনন্দ, যার যেটাতে আনন্দ সে সেটা করো। লিভ অ্যান্ড let live, বাস।